যাইতে যাইতে মাছ বাজারও যাইতে যাইতে এক বেরিয়ে সাহস করে গেছে গরু
কোথায় ঘুরতে গেছে নাকি?
চেষ্টা করে মামা বাজারে
বাজার। ঘটনা আমরা এলাকা কইয়া লাইতাম রে,
না,
দেখা যাক কোন করে যাইতে পারে।
গরু বাজারও গেছে। কি বাজারও? এমনি কি আর গেছে, এমনি কি আর গেছে, গরু বাজারও গেছে কেমনে?
বেহাল অবস্থা চুরি খাইয়া অল্প দিনে না জানি আপনার শিক্ষার লাগে।
তে থাহে কি কি দেশ, কি দেশ, কান্টুফি কইতাম না, কি দেশ?
ভাই, সত্যি বিয়ে না হলে ভালো
আয় শোনা, তে থাহে বিদেশ।
নতুন কথা। বুড়া মানুষ তো জিনিস তার মতন না করলে একটু পরে পাগল হয়ে যায়, এটা জানেন?
আয় তোমরা দুইটা আবুদ্ধ করলে বেশি জ্বালাইতে আছো তোমরা, কানে মাসি রাস্তা না কতক্ষণ পরে কইয়া দিলাম। আপনি এটি সাইডে দিয়ে বইয়া শুনকিতে
বড় করে আপনি বুড়া কালে টেয়া কামাই করে
দুই সুটটা লাইতে করে নাহলে আমি যে রোহিঙ্গা ক্যাম্প গিয়ে দেখলাম তেরো জন হেবিডি বইয়া রইছে না গুল হইয়া।
সময় পাইবেন না।
এবারে দুইটা সুইটটা লইয়া কি একটা ব্যাপার পড়ছে, এটা খেয়াল এবারে আইসা আমরা সাইডে রইছে।
টাকা বুড়া কালেও কামাই করতে পারে, যৌবন বুড়া কালে কামাই করতে পারে না।
কথা কি রোহিঙ্গা ক্যাম্পটা কইয়া লাইতাম রে? রোহিঙ্গা ক্যাম্পে যে ত্রাণ দিতাম গেলাম, গিয়া দিয়ে এক বেটিয়ে তেরো জন সুইটটা লইয়া বইয়া রইছে। আমি জিগাইলাম, গো এটা নাকি সব আপনার? কয় দুইজনে পানি আনতে গেছে,
না।
আরো দুইজনে মিলে পানি আনতে গেছে, পনেরো পনেরো। এবারে দুইটা লইয়া মাথা আলাই দিছে বেড়া। তার চিনিচ্ছা চিনিচ্ছা মার হাবা বলো, জোরে বলো মার হাবা। তে কি দেশ, তে কি দেশ? বিদেশ তে হাতে ফোন করছে কুরবানি ঈদের সপ্তাহখানেক আগে। ফোন করে কয়, তার স্বাস্থ্য বেড়ে ফোন দেওয়া কি তার তোরা কি করে কিনা লইছ? না ইয়া ছয় জন হইছি আমরা। কত তো আমার কথা তোরা কেউ মনে করছ তা? তুই যদি মাতচ্ছা আমরা কি তো মনে করা এক নাম আছে তো তুই দিলে দিতে পারস। কত হইলে আমার আমারে তোরার লগে রাখিস, আর মাগরিবের পরে তোরা ভাবিতে গেটে হানিস, যেটা বাগে হালাইছ তোরা ভাবিতে গেটে হানিস। ছয় বেড়া মিল্লা গেছে টেহা আনতো, ছয় বেড়া মিল্লা গেছে ভাবে ভাবে কিতা টেহা দেন। কয় কি এর টেহা? কয় তুই ফোন করে কিছু কইছে না? কয় কইছে তো আপনার লগে কুরবানি দেন। তো কুরবানি টেহা দিবেন না? টেহা দেন কিতা? কম টেহা না দিলে কুরবানি দিবেন কেমনে? কহ কুরবানি দেন, টেহা দেন। তো আমি এখনো টেহা দেন, কিন্তু আমি বাজারও যেতাম না। আপনারা গরু চাইবেন, আপনার তাইলে বাইক নেই দিতে আমরা গরু চাও না, আমরা চাই দরকার আছে না গরু কেমনে কিতা করবেন এটা?
হুম।
বেরিয়ে এখন বাজারও রওনা দিছে, অটো লইছে, অটো বেড়াইত কজন? ছয় বেড়া এবার দিয়া এবিটির মাধ্যমে বয়াইছে। কোরবানি দেওয়ার আগে এবিটি কোরবানি হয়ে যাবে।
পাবলিক বুঝাইতারি।
নাউজুবিল্লাহ কয় ছয়জন বেড়া চারিগুলতে বেড দিয়া মাইতে বেডিতে বইয়া থাকলে বেডি যে মুমের মতো গইলা বইয়া গেছে কেন, এটাই তো বেশি, ঠিক কিনা ক? ছয়জনে মিল্লা বিড়ি টানতে আছে, আর কি একটা কারবার চলতে আছে, আলা বাবিয়ে মাইক কেন নাউজুবিল্লাহ কয় না রে। আহারে মুসলমান রে, আহারে মুসলমান, কলজা ফাইটা যায় না, কলজা ফাইটা যায়।
আচ্ছা আমরা একবার হয়তো
আমরা মুসলমান, হ্যাঁ আমরা এরপরেও মুসলমান রয়েছি।
লাইভে ঢুকে দিছি।
ছয় বেটার মাইক কেন বেরিয়ে বইয়া রয়েছে মুসলমান। কোরবানি দেওয়া ফরজ না ওয়াজিব? কোরবানি দেওয়া ওয়াজিব, পর্দা করা সারা জীবনের ওয়াজিব মিলাইলে একটা ফরজ বানাইতে পারবা না,
আহ আগো
কষ্ট হইতাছে। আন্তরিকতার সাথে খেয়াল করে বসো, বেশি লড়ো তোমরা, খালি আমার দিকে চাইয়া থাহ, বালিকাতা মারবা না, মার হাবা কয় না।
আবার কি
নোয়া খাইলা হুজুরে ওয়াজ কথা তো আর একটা মনে পড়ছে, আর যদি খালি কথা মনে
এত ভালো লাগে ওয়াজ না ওয়াজ একটা আবার গুরু আমি বিশ্বাস করি।
প্রথম দিকে মার হাবা কয় না রে হুজুরে, নোয়া খাইলে হুজুরে ওয়াজ করতে আছে, হুজুরে কইছে সাবধান, সারা জীবনের নফল মিলাইয়াও একটা ফরজ বানাইতেন পারতেন না। হুজুরে ওয়াজ করে কত তো সত্য। হুজুরে কইছে পরে একটা কয় নফল কি ফাও গেল রে, হেতে খেরিয়া কয় হুজুর প্রশ্ন আছে। হুজুর বসেন। কোন হুজুর প্রশ্নটা কইরা বইয়া লাগে। কত বলেন কি প্রশ্ন? হুজুর প্রশ্ন তো কিচ্ছু না, আপনি যেমন নফল রে কইলেন কোনো কামও লাগতো না, তো যায় ফুরছি টরছি কম দেওয়ার ফুরছি না, তো হুজুর এমনি জানতাম মনটায় কয় আচ্ছা কত্রি নফল মিলেই দে একটা ফরজ হয়, এটা যদি কইতেন তাহলে নফলটায় যায় মাতাল করে বুঝ করে করতাম, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয় এটা যদি কইতেন। হুজুরে মনে মনে কয় জীবনে অনেক জায়গাতে অনেক প্রশ্ন হচ্ছে, এই প্রশ্ন তো কেউ করছে, এটা যদি আমরা মাইনখা সিফা থালাই দিছি। হুজুরে ধুম ধরে বইয়া চিন্তা করছে কি তা কইতাম, তার ভিতরে দিয়ে জিজ্ঞেসে কি তা না কইলে, কয় না হুজুর জিজ্ঞেসলাম আর কি, কয়টা নফল মিলাইলে একটা ফরজ হয়। হুজুরে আইস দিয়া কয় যতটা সুপারি গাছ মিলাইলে একটা নারকেল গাছ হয়। মার হাবা কয় না রে, এক কোটি সুপারি গাছ মিলাইলে একটা নারিকেল গাছ বানাইতে পারবা না, সারা জীবনের নফল মিলাইলেও ফরজ একটা সেজদার সমান বানাইতে পারবা না।
এই তারে বোয়া না, ঠিকই আছে। এবারে নারকেল গাছের মতো খুব মারছে, এবারে সুপারি গাছ দিয়ে নারকেল গাছ বানাইতো না, বেড়া একটা ফরজ একটা এসে গেল। এবারে স্লোগানের মতো স্লোগান একটা এসে হুইনালো কিতা কইতে আছে। আচ্ছা ফলাটারে বোয়ান যায় না এটারে, হ্যাঁ এত্রি বেড়াইতে মাঝে দিয়ে একটা ফলা আড়ে কেমনে, তার আঙ্গুলটা হালাই দেন তার উপরে। মার হাবা কর, জোরে কন, কথা মনে আছে নি? বেড়াইত কজ বেরিয়ে কজ সকালে মিল্লা বাজারও যাইতে আছে, কুরবানি দিব। বেড়া তুই কুরবানি দিবি বেড়া, তুই কুরবানির লেগে ফরজ ছাইড়ে দিছ, বেরিয়ে যাইতেছে বাজারও কুরবানির গরু। কিন্তু আমরা যেন সরম নাই, আমরা বাংলার মুসলমান নির্লজ্জ হয়ে গেছি, আমরা সরম ছাড়া হয়ে গেছি। আমরা হলে বিয়ার পরে তে মোবাইলের ভিতরে ছবি দেয় তোর আর বা দিয়ে দেয় নাকি দেয় না? তুই অসভ্য, তুই তার সিহন জিগলা দিয়ে উদম করে ফাতা ফাতা করে ভীষণ দরকার তার। তোর বউয়ের নিয়ে তুই পত্রিকা তুলছিস, তুই অসভ্য, ঠিক কিরকম আছে নেই কারবার?
হুজুরের সুন্দর
যেই লোক তার বউয়ের ছবি পত্রিকায় দেয়, তারে যত দেহ ফ্যান ফিট দিয়ে রাখছে, যত দেহ শার্ট গাও দিয়ে রাখছে, তে ল্যাংডা, তুই অসভ্য,
হুজুর একটা বাড়ি করছে, এখনো কাজ চলতে আছে হুজুরের বাড়িটা, কি একটা বাড়ি করছে
কোথায়?
ঠিক কিরকম? তুই অভদ্রতে,
আমার বাড়িতে দিকে।
সুন্দর।
জাহাল মূর্খ। বউয়ের ছবি পত্রিকার দেশ, আর ফলা পাইনে ব্রিজের ভিতরে বইয়ে বইয়ে মজা মারতে আছে।
তার বাড়ি দেখায় তো নেটে মাঝে মাঝে এখনো কাজ করতেছে। আবার একটা মসজিদ কয় কোটি একটা মসজিদটা কাম
অসভ্য কয় তোর বউয়ের নিয়ে এইটা বিয়ার ভিতরে বসে কিছু।
এই
সবাই সব
তোর বউ তো তোর, তোর বউ ফলা ফাইনে দেখলো কেমনে? ঠিক কিনা কও? আম্মা গাও, সদরপুরের আম্মারা খেয়াল করে শুনেন, বালুম বালুম করে বেরিয়ে আটতে আছে, সামনে দিয়ে গেছে, পরে চোখ ফাঁক দিছে।
আমরা আমরা তো লাশ সরাতে পাইতে মানুষ
সামনে দিয়ে যখন গরুটার সামনে দিয়ে বেটিটা যখন গেছে, গরুটা সাংঘাতিক চোখ ফাঁক দিছে।
এই ভালো মিয়া
চোখ ফাঁক দিয়ে যখন দেখছে যে বেটিটা
কি হয়েছে
তো কতক্ষণ শুইছ যাও?
ঘুরতে আছে, তে মনে মনে কয় ফিসি দিয়া গেলে টের পাইবা আমি কি জিনিস।
কালকে তো হুইয়া থাকতে না তো, কালকে তো কাম।
যেই মাত্র ফিসি দিয়া গেছে
আরে হালা, এটা তো সবাই জানে, রাত হলে তো ডিউটি,
হ্যাঁ তুই আর কি হেডা
বাজার
রাত হলে ডিউটি, এটা তো একই জানে।
তুই হুইয়া থাকতি কে তুই আর
করেছিল এক লাতির লোকে খালো নিয়ে হালাইছে।
আজকে
তুই না করতি না
<laughs> আমরা শরম নাই, আমাদের লজ্জা নাই। তোমার বউরে ডাক্তারের কাছে নেওয়া লাগলে পর্দা করে নাও, তোমার মেয়েরে পড়াইতে চাও পড়াও, আমার আপত্তি নাই। আমার মেয়ে পড়বে, আমার বোন পড়বে, না পড়লে ডাক্তার হবে কেমনে? আর ডাক্তার না হলে সিজার যখন করা লাগবে, পুরুষ ডাক্তারের চাইতে মহিলা ডাক্তারই সিজার করা উত্তম। সুতরাং মেয়েদের ডাক্তার হলে পড়তে হবে, আমি পড়ার বিপক্ষে না, তবে আমার মেয়েরা পড়বে বুরকা গায়ে দিয়া, ঠিক কিনা? একশো বার পড়াও, এম এ পাস করাও, কাম লাগবে বিদেশতে পড়াইয়া আনো। বিদেশ পড়ানোর আগে বিয়া দিয়ে দিবা, জামাই আর বউ গিয়ে বিদেশতে পড়াইব। আর যতদিন বিয়া না হয় তাহলে বুরকা পড়াইয়া কাম লাগলে মায়ের লগে যাইবা, তাহলে বাপের লগে যাইবা, টাইম মেনটেন করবা। কয়টায় ক্লাস শেষ হইছে, ক্লাস শেষ হইছে চারটায়, রাইতের বাজে আটটা, অহনো তাই আইসে না, গেল কো? তুমি বাপ, তুমি মা, তোমার ঘুমে তো রেখে। বিয়ার উপযুক্ত মাইয়ারা চারটায় কলেজ ছুটি হইছে, রাইতের আটটা বাজে অহনো আইসে না, কত বিপদ আপদ, কত ঝামেলা। তোমার দি বালা নিশ্চিন্তে তোমরা জামাই বউয়ে ঘুরতে আসো, টেলিভিশন সাইডে আসো, তাই যে অহনো আইলো না, কেউ ওর শরীরে একটা গান দেয় না। তুমি মানুষ নিবে না, আমরা মানুষ রয়েছি। মুরগাটা টাইম মতো না আইলে এ বেরিয়ে বাড়ি জায়গা কার কোনো মুরগাটা গেছে, ছাগলটা না আইলে বেটা বাড়ি জায়গা, আর মাইয়াটা আইসে না, বেটার চিন্তা নাই, ছাগলের দামও নাই বাচ্চা, এই মাইয়াটার ছাগলের দামও নাই, এই মাইয়াটার মুরগাটার দামও নাই। ও মাইয়া, তুই মনে করছ তোর বাপে তোরে সাইডা দিয়ে রাখছে আদর করে, আদর করে না, তোরে ঘৃণা করে, ঠিক কিনা ক? তোর প্রতি যদি আদর থাকতো, তোর মায় বিচারে বিচারে মাগরিবের পরে মুরগা আনে, তোর মায়ে বিচারে বিচারে ছাগল আনে, আর তুই আর আইসত না হন, তোর মায়ে বিচারেও না, তুই থাক না হলে যাই কেন। কদ্দুর চিন্তা করে না পা, আমাদের বাচ্চাগুলার দাম ছাগলের দামও না, ঠিক নিও, মুরগার দামও না। কষ্ট নিয়েন না, কষ্ট হইতেছে না, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। তাহলে পর্দা করা কি নফল না ফরজ? পর্দা করা নফল না ফরজ? নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, হজ করা যেমন ফরজ, পর্দা করা তেমন ফরজ। ঘটনা শুনে যাও, ঘটনা শুনে যাও। আল্লাহর নবীর আদরের কন্যা ফাতেমা যেদিন ইন্তেকাল করবে, রাতের বেলা আলীর হাতটা তেমনে শক্ত করে। হ্যাঁ, আমি শেষ করছি ওয়াজ। হ্যাঁ শুনেন, ফাতেমার যেদিন সাংঘাতিক জ্বর, যে রাতে ফাতেমা মারা যাবেন, যে রাতে ফাতেমা ইন্তেকাল করলেন, ফাতেমা আলীর হাতটাতে শক্ত করে ধরলেন, ডাক দেয়া কয়, স্বামী আমার, আপনার কাছে আমার একটা আবদার আছে। কয় কি আবদার? কয় স্বামী গো, ও স্বামী, আমি যদি আজকে রাতের বেলা মরে যাই, আপনি রাতের ভেতরে দুই তিনজন বন্ধু বান্ধব ডাক দিয়া হাসান হুসেন রে লইয়া আপনার ইমামতিতে আমার জানাজাটা পড়াই দিয়েন। সুবহানাল্লাহ কয় না। আপনি দেরি কইরেন না গো স্বামী, রাতের ভিতরে আমারে কাফন পরাইয়া দাফন করে দিয়েন। আলী কান্দে, ডাক দেয়া কয়, ফাতেমা, এটা তুমি কি বললা? তুমি নবীর আদরের কন্যা, তুমি নবীর আদরের কন্যা, তোমার ইন্তেকালের খবর শুনলে সব সাহাবারা দৌড়ে দৌড়ে আসবে, রাতের আধারে কেন তোমারে দাফন করব, কবর দেব? আবার ফাতেমা কান্দে আর কয়, স্বামী, ও স্বামী, মনে রাখেন, আহ একটু খেয়াল করে শুনেন, মনে রাখেন স্বামী, আমার জন্মের পরে বিয়ের আগ পর্যন্ত আমি বাবার ঘরে ছিলাম, কোনদিন পর পুরুষ একটা সেকেন্ডের জন্য আমারে দেখে নাই। আমি বিয়ে বসে যখন স্বামীর ঘর আপনার ঘরে আসলাম, তখনও কোনো পর পুরুষ দেখে নাই, আমার বিয়ের আগেও কেউ দেখে নাই, বিয়ের পরেও কেউ আমারে দেখে নাই। স্বামী আমার, আমারে যদি এন্তেকালের পরে পরের দিন পর্যন্ত রাখদেন, কাফন পরাইয়া আমারে যখন মুর্দারের খাটিয়ায় শোয়াবেন, আমারে যখন
আজকে নামাজ তো করে না কি দিয়া
লাইভে ঢুকছে।
নিয়ে মাঠের ভিতরে রাখবেন, মাঠের ভিতরে মানুষ আইসা দেখবে, কাফনের বাইরে দিয়া দেখবে, ফাতেমা লম্বা ছিল না খাটো ছিল, ফাতেমা চিকন ছিল না
রুমটা ঘুরে আরেকদিন
হুম।
মোটা ছিল। ও স্বামী, তারা দেখে দেখে চিন্তা করবে, সেই ফাতেমা জীবিত অবস্থায় বিয়ের আগে বিয়ের পরে কোনদিন কোন পুরুষের সামনে যাই
রুমটা তো আরেকদিন থাকতে হবে, নামাজ তো টাইম মতো সব লাগবে। হ্যাঁ
না খান
নাই, মুর্দার
কি?
না খান না, খাইছি ওভার।
হইয়া লাশ হইয়া মৃত্যুর পরে কাফন পইরা আমি কোন মানুষের সামনে যাইতে চাই না।
ওভার খাইছি।
চন্দ্রপুরের আম্মারা, ফাতেমাও তো একজন মহিলা, আপনিও তো একজন মহিলা গো আম্মা, আপনিও তো একজন মহিলা। মানায় না, মানায় না মুসলমানের মেয়ে বেপর্দা হইয়া রাস্তায় রাস্তায় ঘোরা মানায় না, ঠিক কিনা?
হুম।
আম্মা আপনি ভালো হয়ে যান, আপনার ঘরে যে সন্তান জন্ম নেবে এটা আল্লাহর ওলি হয়ে দুনিয়াতে আসবে, ওলি বানানো লাগবে না, ওলি হইয়াই দুনিয়াতে আসবে। বলো সুবহানাল্লাহ। আল্লাহর খাস মেহেরবানি, তেত্রিশ বছর, খুব খেয়াল করে শুনেন, তেত্রিশ বছর আমি মাহফিল করি। কয় বছর? তেত্রিশটা বছর মাহফিল করি। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজ যা চন্দ্রপুর মাহফিল কদম দিয়া এই মন্ডায় সাক্ষী।